Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে আমাদের একটি প্রমাণ করতে হবে এবং সেটি হচ্ছে tan seventy degree is equal to tan twenty degree plus two times tan fifty degree. এই প্রমাণটি করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। তাহলে এখান থেকে আমরা সমাধানটি শুরু করি। আমাদের লেফট হ্যান্ড সাইডে দেয়া আছে tan seventy degree. এখন tan seventy ডিগ্রিকে আমরা যদি ভাঙি, সেভেন্টি ডিগ্রিকে আমরা লিখতে পারি fifty degree plus twenty degree. তাহলে দেখো ডান পাশেও কিন্তু টোয়েন্টি ডিগ্রি আর ফিফটি ডিগ্রির ট্যানের মান, বা এখানে বলা আছে tan twenty degree, এখানে বলা আছে tan fifty degree. আর সে কারণেই কিন্তু আমরা আসলে লেফট সাইড থেকে আমাদের প্রমাণটি শুরু করেছি, কারণ সেভেন্টিকে আমরা ফিফটি আর টোয়েন্টিতে চাইলেই ভাঙতে পারবো। তাহলে এখান থেকে আমরা লিখছি tan fifty degree plus twenty degree. তাহলে এখন এটা tan A plus B এর সূত্রে চলে যাবে। সূত্রটি আমরা এই পাশে লিখছি তোমাদের সুবিধার জন্য, tan A plus B is equal to Tan A plus tan B divide by one minus tan A into tan B. এই সূত্রটা এখানে আমরা ফেলবো। এখানে আমাদের এ হচ্ছে ফিফটি, বি হচ্ছে টোয়েন্টি, তাহলে আমরা লিখে ফেলবো ট্যান এ মানে ফিফটি ডিগ্রি প্লাস, কারণ এখানে প্লাস আছে, ট্যান বি মানে tan twenty degree divided by one minus this one into this one, tan fifty degree into tan of twenty degree. এখন আমরা কি লিখতে পারি দেখো, tan seventy degree থেকে আমরা আসলে এই জিনিসটা পেলাম, তাহলে আমরা প্রতিবার এখানে tan seventy ডিগ্রিটা লিখে আসা উচিত, কারণ আমরা আসলে এরকম একটা সমীকরণ প্রমাণ করতে চাচ্ছি, তাই এই সমীকরণের বাম পক্ষটাও আমরা বারবার করে লিখে আসব tan seventy degree. এখন আমরা একটা কাজ করি, এখন যদি আমরা এর নিচে আমরা জানি একটা এক আছে, যদি আমরা আর গুণন করে দেই, ক্রস মাল্টিপ্লিকেশন করে দেই এইভাবে, তাহলে দেখো এই ওয়ানের সাথে উপরেরটা যদি গুণ হয়ে যায় tan fifty plus tan twenty চলে আসবে, এবং এখানেও কিন্তু tan twenty plus tan fifty এরকম কিছু আছে, যদি এখানে একটা দুই গুণ আছে, তো সেই দুইটা কীভাবে আমরা আনতে পারি তা আমরা পরে দেখব। আগে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে দিলে মোটামুটি রাইট হ্যান্ড সাইডের মতো চলে আসে, তাহলে আমরা সেই কাজটি করে দেই। আমরা ট্যান সেভেন্টির সাথে এই নিচের অংশটা গুণ দিচ্ছি, তাহলে ট্যান সেভেন্টি ডিগ্রি এই ওয়ানের সাথে গুণ হয়ে গেলে আমরা পেয়ে যাব ট্যান সেভেন্টি ডিগ্রি, দেন এই মাইনাস ট্যান সেভেন্টি এখন এটার সাথে গুণ হলে আমরা লিখব tan seventy degree into tan fifty tan twenty, tan fifty degree into tan twenty degree, এবং ওয়ানের সাথে এই লবের গুণ করলে আমরা পেয়ে যাব, এটা আমরা নিচে সমান দিয়ে লিখছি, tan fifty degree plus tan twenty degree. আমরা জাস্ট আর গুণন করেছি বা ক্রস মাল্টিপ্লিকেশন করেছি। ওকে, এখন আমরা কি করতে পারি দেখো বন্ধুরা, এখানে রাইট হ্যান্ড সাইডে ছিল tan twenty degree tan twenty degree এবং টু ট্যান ফিফটি ডিগ্রি, এখানে আছে ট্যান ফিফটি ডিগ্রি। তার মানে লেফট হ্যান্ড সাইড থেকে কোনোভাবে একটা ট্যান ফিফটি ডিগ্রিকে আমরা যদি রাইট হ্যান্ড সাইডে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু টু ট্যান ফিফটি ডিগ্রি আমরা পেয়ে যাব, এবং ট্যান সেভেন্টি ডিগ্রি কিন্তু এখানে অলরেডি পেয়ে গেছি। তার মানে এই জায়গাটু থেকে এই জায়গাটুকু থেকে আমাদের জাস্ট একটা মাইনাস ট্যান ফিফটি ডিগ্রি বের করতে হবে, যেটাকে আমরা রাইট সাইডে আসলে আনলে প্লাস ট্যান ফিফটি ডিগ্রি হয়ে যাবে, ফলে টু ট্যান ফিফটি ডিগ্রি আমরা পেয়ে যাব। তাহলে এই পোর্শন থেকে আমরা মাইনাস এই ট্যান ফিফটি ডিগ্রি বের করতে চাই। তাহলে এখানে আছে ট্যান সেভেন্টি ডিগ্রি, এখানে আছে ট্যান টোয়েন্টি ডিগ্রি, এই দুটোকে গুণ করে আসলে ওয়ান বানাতে হবে। দেখি আমরা সেটা কিভাবে বানাতে পারি। আমরা যেটা করতে পারি, ট্যান সেভেন্টিকে আমরা লিখতে পারি, একটা মাইনাস চিহ্ন, সমান চিহ্ন না, মাইনাস চিহ্ন, ট্যান সেভেন্টি ডিগ্রিকে আমরা লিখতে পারি ট্যান ট্যান সেভেন্টিকে আমরা নিশ্চয়ই লিখতে পারি ninety minus twenty, ninety minus twenty মানে seventy degree into tan fifty into tan twenty degree, এবং এখান থেকে আছে equal to tan twenty degree plus tan fifty degree. আমরা এটাকে একটু ঘুরিয়ে লিখলাম কারণ আমাদের এখানেও ট্যান টোয়েন্টি ডিগ্রিটা আগে লেখা আছে। এখন আমরা বাকি কাজটু এই পাশে করে ফেলার চেষ্টা করি। Tan seventy degree tan seventy degree মতোই থাকুক। এখান থেকে দেখো ট্যান নাইনটি মাইনাস টোয়েন্টি, এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগে, তার মানে প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তাই ট্যানও পজিটিভ, তাহলে এখানে মাইনাসটা আসলে মাইনাসই থাকবে, এক্সট্রা কোনো মাইনাস আসবে না। এবং যেহেতু নব্বই ডিগ্রি এর বিজোড় গুণিতক, তাহলে ট্যান কিন্তু হয়ে যাবে কট, কট এটা আমাদের theta, cot twenty degree into tan fifty degree, tan fifty degree into tan টোয়েন্টিকে কিন্তু আমরা চাইলে লিখতে পারি ওয়ান বাই কট টোয়েন্টি, কারণ ট্যান আর কট হচ্ছে উল্টা ত্রিকোণমিতিক অনুপাত, is equal to ultimately tan twenty degree plus tan fifty degree. এখান থেকে কট টোয়েন্টি কট টোয়েন্টি কিন্তু ক্যান্সেল আউট হয়ে জাস্ট ওয়ান থাকবে, এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি tan seventy degree equal to এই মাইনাস ট্যান ফিফটি ডিগ্রিকে আমরা ডান সাইডে নিয়ে আসলে আমরা পেয়ে যাব tan twenty degree plus already একটা ট্যান ফিফটি ডিগ্রি এখানে ছিল, মাইনাস ট্যান ফিফটিকে আমরা এই সাইডে নিয়ে আসলে আরও একটা ট্যান ফিফটি ডিগ্রি অ্যাড হলো রাইট সাইডে। আলটিমেটলি আমরা পেয়ে গেলাম লেফট সাইডে tan seventy degree equal to right সাইডে পেয়ে গেলাম tan twenty degree এবং এই দুইটি ট্যান ফিফটি ডিগ্রিকে আমরা যোগ করে দিলে পেয়ে যাই টু ট্যান ফিফটি ডিগ্রি। তাহলে এই জিনিসটাই কিন্তু আমাদের আসলে প্রমাণ করতে বলেছিল, তাই আমরা লিখে দিলাম প্রমাণিত। বন্ধুরা, আশা করি তোমরা এই প্রমাণটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, এবার আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এই গাণিতিক সমস্যাটিতে বলা হয়েছে এ আর বি হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ এবং কজ এর মান দেয়া আছে four by five, sine B এর মান দেয়া আছে ফাইভ বাই থার্টিন। তাহলে sine A minus B, cos A plus B এবং ট্যান এ প্লাস বি এর মান নির্ণয় করতে হবে। অর্থাৎ এগুলো কিন্তু এক একটা তোমরা দেখতে পাচ্ছ যৌগিক কোণ, যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে সমাধানটি শুরু করি। প্রথমে আমাদের দেয়া আছে কজ এ সমান ফোর বাই ফাইভ এবং কজ এই অনুপাতটি মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ফোর হচ্ছে আমাদের ভূমি এবং ফাইভ হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, এই কোণটাকে আমরা চিন্তা করছি এ, তাহলে আমাদের ভূমি হচ্ছে, আমাদের লম্ব হচ্ছে এই কোণের বিপরীত বাহু, এটা আমাদের ভূমি হচ্ছে এই অংশটুকু, আমরা এটাকে এ বি সি নাম দিলাম, বা আমরা এটাকে আচ্ছা নাম না দিই, আমরা এটাকে শুধু ত্রিভুজটাই চিন্তা করি। তাহলে এই অংশটা হচ্ছে আমাদের ভূমি, যেটা হচ্ছে ফোর, অতিভুজ হচ্ছে ফাইভ। আমরা লম্ব বের করতে পারবো খুব সহজেই পিথাগোরাসের সূত্র দিয়ে। অতিভুজ স্কোয়ার, তার মানে ফাইভ স্কোয়ার মাইনাস আমাদের ভূমির স্কোয়ার মানে ফোর স্কোয়ার সমান, এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি পঁচিশ মাইনাস ষোলো, তার মানে ultimately square root nine, ultimately আমরা পেয়ে যাচ্ছি থ্রি। তাহলে আমাদের লম্ব হচ্ছে তিন। তাহলে এখান থেকে কজ এ আমরা চাইলে সাইন এ বের করতে পারি। সাইন এ মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব যেহেতু তিন, তাহলে তিন অতিভুজ হচ্ছে পাঁচ। এখন আমাদের চিহ্নটা আসলে কেমন হবে? এখানে বলা হয়েছে এ আর বি হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ, তার মানে এটা যদি আমাদের কার্টেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম হয় তাহলে আমাদের কোণ দুইটা কোণই হবে ধনাত্মক, তার মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, এবং তারা সূক্ষ্মকোণ, তার মানে এই নাইনটি ডিগ্রি এর এই পাশে কিন্তু তারা এই চতুর্ভাগে তারা কিন্তু আসবে না, তারা কিন্তু আলটিমেটলি এই প্রথম চতুর্ভাগেই থেকে যাবে। তাহলে প্রথম চতুর্ভাগে সব ত্রিকোণমিতিক অনুপাতের সাইন কিন্তু পজিটিভ, তাই এখানেও সাইনটা পজিটিভ থাকবে। আমরা সাইনে বের করে ফেললাম, আমাদের কজ এ তো দেয়াই ছিল, এখান থেকে আমরা চাইলে ট্যান এ বের করতে পারি। ট্যান এ মানে কিন্তু sine A by cos A, অথবা সরাসরি আমরা চিত্র থেকে বের করতে পারি। ট্যান এ মানে কত? লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে তিন আর ভূমি হচ্ছে চার। আমরা এটা বের করে ফেললাম। এখন আমাদের আরও একটা ভ্যালু দেওয়া আছে সাইন বি, তাহলে এই সাইন বি থেকে আমরা একইভাবে কস বি এবং ট্যান বি বের করতে চাই। তাহলে আমরা যেটা করব, আমরা এই অংশে কজ এ, কিন্তু আমাদের এখন দেওয়া আছে সাইন বি, সাইন বি সমান ফাইভ বাই থার্টিন, আর সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে পাঁচ হচ্ছে আমাদের লম্ব এবং তেরো হচ্ছে এক্ষেত্রে আমাদের এই সমকোণী ত্রিভুজ, এটা কিন্তু ভিন্ন একটা সমকোণী ত্রিভুজের জন্য, তোমরা বুঝতে পারছো, এটার অতিভুজ কিন্তু পাঁচ ছিল আর এটার অতিভুজ হচ্ছে তেরো। তাহলে সেই ত্রিভুজটি আমরা এঁকে ফেলি, এটাকে আমরা বি কোণ নাম দিলাম। তাহলে এটা হচ্ছে তার লম্ব যেটা কিনা পাঁচ, এটা হচ্ছে তার অতিভুজ যেটা কিনা, যেটা বলা আছে এখানে লিখছি তেরো, এবং আমাদের ভূমিটা বের করতে হবে। তাহলে একইভাবে লম্বের স্কোয়ার মানে তেরোর স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর মাইনাস লম্বের স্কোয়ার হচ্ছে পঁচিশ, আলটিমেটলি এখান থেকে আমরা পেয়ে গেলাম একশো চুয়াল্লিশ, মানে আলটিমেটলি বারো। তাহলে আমাদের ভূমি হচ্ছে এক্ষেত্রে বারো। তাহলে সাইন বি আমরা কস বি বের করতে পারবো, এটা আমাদের সূক্ষ্মকোণ, কস বি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে বারো, অতিভুজ হচ্ছে তেরো। এবং একইভাবে আমরা ট্যান বিও বের করতে পারবো। ট্যান বি সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে পাঁচ, ভূমি হচ্ছে আমাদের বারো। তাহলে আমরা sine A, cos A, tan A, sine B, cos B, tan B বের করে ফেললাম। এখন আমরা এই এই যৌগিক কোণগুলোর ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে পারবো। প্রথমে আমরা এটাকে এক নাম্বার দিয়ে চিন্তা করি, এটা যদি এক নাম্বার হয় তাহলে এক নাম্বারের মান বের করতে চাচ্ছি সাইন এ মাইনাস বি এটা সমান আমরা লিখতে পারি, আমরা সূত্রটা যদি মনে করি সাইন এ, এ কোণের সাইন ইন্টু বি কোণের কজ, মাইনাস আছে তাই মাইনাসে বসবে, এবার এ কোণের কজ ইন্টু বি কোণের সাইন। তাহলে এখান থেকে আমরা মানগুলো বসাবো। সাইন এ সমান আমরা বের করেছি three by five into cos B সমান আমরা এখানে বের করছি twelve by thirteen minus cos A আমাদের দেয়াই ছিল four by five, sine B দেয়া ছিল ফাইভ বাই থার্টিন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি নিচে আসে কত, পাঁচ তেরো পঁয়ষট্টি, নিচে পেয়ে যাচ্ছি সিক্সটি ফাইভ, ওপরে তিন বারো ছত্রিশ, মাইনাস এখানেও সিক্সটি ফাইভ, ওপরে টোয়েন্টি। তার মানে আলটিমেটলি নিচে সিক্সটি ফাইভ, ওপরে থার্টি সিক্স মাইনাস টোয়েন্টি, মানে আমরা পেয়ে গেলাম সিক্সটিন বাই সিক্সটি ফাইভ। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে ষোলো বাই পঁয়ষট্টি এক নম্বরের জন্য। এটাকে আমরা দুই নম্বর হিসেবে চিন্তা করি। কজ এ প্লাস বি একইভাবে আমাদের বের করতে হবে, কজ এ প্লাস বি, কজের জন্য সূত্রটি ছিল cos A cos B plus থাকার কারণে কজ এ সূত্র মাইনাস এবং তারপরে সাইন এ সাইন বি। মান বসিয়ে দেই। কজের মান হচ্ছে ফোর বাই ফাইভ, কজ বির মান হচ্ছে twelve by thirteen, sine A এর মান হচ্ছে থ্রি বাই ফাইভ এবং সাইন বি তার মান হচ্ছে ফাইভ বাই থার্টিন। তাহলে একইভাবে যদি এখান থেকে আমরা ক্যালকুলেশন করি, নিচে পঁয়ষট্টি আসে, পঁয়ষট্টিকে আমরা একবারে লসাগু করে দিলে চার বারং এখানে আসে ফর্টি এইট, এখানে আসে ফিফটিন, আলটিমেটলি সিক্সটি ফাইভ, এখানে আসে আটের থেকে পাঁচ গেলে থাকে তিন, চারের থেকে এক গেলে থাকে আলটিমেটলি তিন। Thirty three by sixty five হচ্ছে আমাদের দুই নম্বরের অ্যান্সার। এটাকে আমরা আলটিমেটলি তিন নাম্বার যদি নাম দেই, তাহলে এই পাশে আমরা ট্যানেরটা বের করে ফেলি, tan A plus B.
এখান থেকে আমরা লিখতে পারি tan A plus আছে তাই এখানে প্লাস বসবে, tan B divide by one minus tan A tan B. Tan এর মান আমরা পেয়েছি three by four plus tan বির মান আমরা পেলাম five by twelve divide by one minus tan A হচ্ছে থ্রি বাই ফোর, এটা হচ্ছে ফাইভ বাই টুয়েলভ। এবার এই অংশটুকু যদি আমরা সিম্পলিফাই করি তাহলে tan A plus B এর মান আমরা সহজেই পেয়ে যাব। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো।